আপনি আপনার নিজের অজান্তে বিকাশ প্রতারক চক্রের ফাঁদে পা দিচ্ছেন না তো? দেখুন, বিকাশ প্রতারক চক্ররা নতুন ফাঁদ তৈরি করছে। ফাঁদটি হচ্ছে আপনাকে সরাসরি বিকাশ কাস্টমার প্রতিনিধি সেজে ফোন দিয়ে বলবে, স্যার আসসালামু আলাইকুম, আমি বিকাশ প্রতিনিধি বা বিকাশ কাস্টমার কেয়ার থেকে বলছি যে আপনার ইতিমধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্টটা কিন্তু বন্ধ হতে যাচ্ছে। আপনি যদি কিছু তথ্য দ্রুত আমাদেরকে না দেন, আমরা কোনো অবস্থাতেই আপনার এই অ্যাকাউন্টটি সচল রাখতে পারবো না। তখন আপনি হয়তো ভাববেন যে আমার এটা তো বিকাশটা তো খুব গুরুত্বপূর্ণ, লেনদেন প্রতিনিয়ত করতে হয়, বন্ধ হয়ে গেলে ঝামেলা। তখন কিন্তু তাদের প্রশ্নের উত্তর করার জন্য আপনি খুবই ব্যস্ত হয়ে পড়বেন এবং তারা কিন্তু আপনাকে সরাসরি বিকাশের পাসওয়ার্ড চাইবে না, কিন্তু সিস্টেমে আপনার কাছ থেকে বিকাশের পাসওয়ার্ডটি বের করে নেবে। তাদের সিস্টেমটি হচ্ছে যে বলবে যে স্যার আপনি আপনার যে গোপন বিকাশের যে পাসওয়ার্ডটি আছে এই পাসওয়ার্ডটির সঙ্গে ওয়ান জিরো টু জিরো বা যে কোনো একটা সংখ্যা বলল, এই সংখ্যা গুণ করে সরাসরি ফলাফলটি দ্রুত জানান। আপনি ভাবলেন গুণ করে যে ফলাফল জানাবো এতে সমস্যা কি জানাই। আপনি তড়িঘড়ি করে বিকাশের পাসওয়ার্ডের সঙ্গে তাদের পাতানো সংখ্যা গুণ করলেন, গুণ করে ফলাফল জানালেন। ফলাফল জানানোর সঙ্গে সঙ্গে তারা আপনাকে মিষ্টি করে বলবে যে স্যার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনার ফলাফলটি সঠিক হয়েছে। এখন যেটা করতে হবে আপনাকে, আপনি এই যে ফলাফলের সঙ্গে ওয়ান জিরো টু জিরো ভাগ করে দ্রুত ফলাফলটি জানান। থামুন, এখানেই কিন্তু বিপত্তি। আপনি ভাবেন একবার, যে সংখ্যা দিয়ে গুণ করছেন সেই সংখ্যা দিয়ে যদি ভাগ করেন তাহলে আপনি যে সংখ্যাটি গোপন রাখছিলেন সেটাই তো ফলাফল। এই ফলাফলটাই তো আপনার আছে বিকাশের পাসওয়ার্ড। আপনি পাসওয়ার্ডটি কিন্তু বলে দিলেন আর সাথে সাথেই আপনার পাসওয়ার্ডটি তারা পেয়ে গেল। পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনি সর্বোচ্চ হারালেন, আপনি পথে বসলেন, মানে আপনি প্রতারণার শিকার হলেন। ফলে আপনারা এই ধরনের প্রতারক চক্রে থেকে বা এই ধরনের ফোন আসলে অবশ্যই জেনে শুনে বুঝে সুন্দরভাবে উত্তর দিবেন, নইলে কিন্তু আপনি সর্বোচ্চ হারিয়ে পথে বসবেন। ধন্যবাদ।